না, পানি থাকলে তো আপনার যেতেই হবে না।
আস্তে আস্তে দেখে দেখে যাওয়া লাগবে।
হ্যাঁ।
ইস রে, ভাঙ্গা আছে রাস্তাটা।
জলমগ্ন।
কি অবস্থা! মানুষের তো অনেক ভোগান্তি এই রাস্তাটা। আস্তে আস্তে সাইড দিয়ে যান।
আরে ভাই, টান দেন না মিয়া। আমার এদিকটা গাড়ি যাবে না, গাড়ি বন্ধ হয়ে যাবে আমার।
ওই তো সামনে ওইটুকু পর্যন্ত।
এখানে বন্ধ হয়ে গেলে তখন আমি কি করবো? আমার ইঞ্জিনে পানি ঢুকলে তখন কি করবো বলেন?
না না, তাহলে কি করবেন আপনি? আচ্ছা, আমরা কি ডানে দিয়ে যেতে পারবো না?
না, উল্টা দিক দিয়ে যাওয়া যাবে?
যাওয়া যাবে উল্টো দিক দিয়ে।
তাহলে
এখান দিয়ে আমার
হ্যাঁ,
ডাইরেক্ট ইঞ্জিনে চলে যাবে পানিটা।
না না, বুঝতে পারছি তো।
আপনি উল্টা দিক দিয়ে চলে যান।
এখন এখন তো আমরাও জানি না এই রাস্তা ভাঙা। এখন এই রাস্তায় এসে তো বিপদে পড়ে গেছি।
আর এই রাস্তা তো ভাঙা ছিল না, আমিও কয়েকবার আসছি।
না, ভালো ছিল।
ভাঙা ছিল না এটা, হঠাৎ করে।